সন্ধে হলেই আমাদের অনেকেরই ইচ্ছা করে চায়ের সাথে কিছু স্ন্যাক্স খাবার খাওয়া বা মুখরোচক কিছু খাবার। সবসময় তো আর বাইরের খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয় বা স্বাস্থ্যকরও নয়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 কাপ ময়দা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি recipe. খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় আর ঝটপটই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। আলু দুটো আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। এখন তো শীতের নতুন আলু, খালি খোলাগুলো একটু হালকা করে ছাড়িয়ে নিলেই হবে। আলুগুলো ভালো করে ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আলুতে বালি থাকে। এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো। আলুগুলো ততক্ষণ সিদ্ধ হোক, আমি কিছু মশলা রেডি করে নেব। এখানে ধনে পাতা আমি কুচিয়ে নেব। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজও দিতে পারেন। ধনে পাতাটা আমি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি, কুচো করে নেব। আর এদিকে একটা মেজারমেন্ট কাপ আমি নিয়ে নিয়েছি, 2 কাপ ময়দা মেপে নিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ খাবার সোডা, 2 চামচ সাদা তেল আর দিয়ে দেবো একটু নুন। সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমাদের একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি জল একবারে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে বুঝে ময়দাটা মাখতে হবে। ময়দাটা কিন্তু খুব নরমও হবে না আর খুব শক্ত করেও মাখা যাবে না। এইভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এবার আমি আধ ঘন্টার জন্য ময়দাটা চাপা দিয়ে রেখে দেব। এদিকে আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখব। দেখুন আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে আলুটা তুলে নেব। সমস্ত আলুগুলো আমি এইভাবে তুলে নেব। আর এখন যেহেতু নতুন আলু, তাই গরম অবস্থাতেই আমাদের আলুটা ম্যাশ করে নিতে হবে, না হলে কিন্তু আলু শক্ত হয়ে যেতে পারে বা ডেলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি।
এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ সাদা তেল, অল্প একটু কালো জিরে আর হাফ চামচ মৌরি। দিয়ে দিলাম 1 চামচের মতন কাসুরি মেথি। সমস্ত কিছু খুব ভালো করে আমাদের কয়েক সেকেন্ডের জন্য লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর ম্যাশ করে রাখা আলু। সমস্ত কিছু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। 1 মিনিট মতন আমি আলুটা খুব ভালো করে ভেজে নেব। এবার কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, সোয়া সস দিয়ে দেবো 1 চামচ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। সমস্ত কিছু একেবারে ভালো করে আলুর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট আলুটা এইভাবে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর পুর। আলুর পুর রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার আপনাদেরকে দেখাই ময়দার ডোটা কত সুন্দর মাখা হয়েছে। খুব শক্তও হয়নি আর কিন্তু খুব নরমও হয়নি। এবার ময়দাটা আমি দুই ভাগে ভাগ করে নেব। চাকিতে অল্প একটু ময়দা ছড়িয়ে আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ছুরি দিয়ে এইভাবে আমি লেচিগুলো করে নেব, তাহলে কিন্তু সব লেচিগুলো একই মাপের হবে। বাকি যেটা আছে সেটাও আমি এইভাবে লেচি কেটে নেব। তাহলে দেখুন আমার সমস্ত লেচি রেডি হয়ে গেছে। এবার লেচিগুলো হাত দিয়ে গোল গোল করে নেব। নর্মালি যেভাবে আমরা বাড়িতে রুটি বানাই সেইভাবে রুটির মতন করে আমাদের বেলে নিতে হবে। আর লেচিটা এমনইভাবে কাটবেন যাতে করে রুটিটা খুব মোটাও না হয় আর খুব পাতলাও না হয়। এইভাবে একদম রুটির মতন করে আমি বেলে নিলাম।
এবার দিয়ে দিতে হবে মধ্যিখানে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আপনারাও কিন্তু ঠান্ডা করেই দেবেন। আর পুরটা একটু বেশি করে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এবার আমাদের রুটির চারপাশে হাতের আঙুলে করে অল্প করে জল নিয়ে ময়দার মুখগুলো মুড়ে দিতে হবে, যাতে করে তেলে ভাজার সময় কোনোভাবে রুটি থেকে না পুর বেরিয়ে যায়। এইভাবে দেখুন আলতো হাতে খুব ভালো করে মুখগুলো মুড়ে দেবেন, যাতে করে না পুর বেরিয়ে যায়। একটা রেডি হয়েছে, চলুন আর একটা আপনাদেরকে সেমভাবে বানিয়ে দেখাই। আর লেচিটা যদি খুব বেশি মোটা করে ফেলেন তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না, এরকমভাবেই রাখতে হবে। মধ্যিখানে আবারও আমি আলুর পুর দিয়ে দেব। আঙুলে করে জল নিয়ে চারিপাশ খুব ভালো করে আবার মুড়ে দেব। তাহলে চলুন আমি সবগুলো পুর ভরে রেডি করে নিই। অনেকগুলো আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু ময়দার পুর রেডি করতে করতে এদিকে কড়াইতে তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমাদের খুন্তি দিয়ে একটা একটা করে দিয়ে দিতে হবে, সরাসরি দিতে যাবেন না, তেল কিন্তু ছিটকেও যেতে পারে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি আস্তে আস্তে উল্টে দেব। আর যখনই আপনারা এই স্ন্যাক্সগুলো ছাড়বেন ওপর থেকে খুন্তি করে গরম তেল কিন্তু দিতে থাকবেন, তাহলে ওপরটাও খুব ভালো করে ভাজা হবে। হালকা ব্রাউন কালার করে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দুটো ভেজেছি, বাকি আমি সবগুলো ভেজে রেডি করে নিই।
এইভাবে খুন্তি দিয়ে তেল দিলে খুব সুন্দরভাবে ওপরটাও ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ আমি উল্টে দেব। তো সমস্ত ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেল 2 কাপ ময়দা দিয়ে বিকালের স্ন্যাক্স। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারাও যদি বাড়িতে পারেন অবশ্যই ট্রাই করবেন আর সকলকে পরিবেশন করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে নতুন কোনো recipe নিয়ে।